সুন্দরভাবে এরম ইংলিশ করলে তো এরম চাকরি মিলবো। দেখ দেখ করতে করতে এই যে বলি রাজার ছোট কন্যাটাকে তুলে দিল বাদশাহ শাহ সেকান্দরের হাতে 12 বছর পরের বিনিময়ে। যখন তুলে দিছে,
সিনেটে খাওয়ানোর পরে পরেই মানে অপরাধ করবে।
হ্যাঁ,
অপরাধ করবে গান শেষ করে মানে
না, শেষ করে না, আর আধা ঘন্টা টাইম দিতেই
আধা ঘন্টা।
এটা তবারকটা বিতরণের সময়টা করে দিই, যদি খাওয়ানোর হয় তাহলে কিন্তু এটা বেলা ডোবার আগে কিন্তু খাওয়াই দিতে হয়। আর গাজীর আসন হয়ে গেলে বা ওই গানের অবস্থা অন্তত তার কিন্তু একটা ইতিহাস আছে, ওই পর্যন্ত যাওয়া পর্যন্ত কিন্তু পরে তবারকটা বিতরণ হয়। এই জন্য আমি বলছি যে আমার 1-1.5 ঘন্টা সময় দিতে হবে। কারণ কেন লাগি আমি কই, এটা তো আমিও চাই, কারণ এখন পরিবেশ ঠিক থাকতো না যে পর্যন্ত তবারক, কারণ ওখানে 95% লোকের ওই কিন্তু তবারক এটার মধ্যে। কারণ প্রতিটা জিনিস কিন্তু নিয়ম কানুন আছে। কি গো, যে আয়োজনটা করছে আপনাদের সেবার জন্য, আপনাদের খাওয়ানোর জন্য, তাহলে একটু ধৈর্য ধরে যদি আমরা এই জিনিসটা ই করতে পারি তো ভালো হয় না? প্রতিটা জিনিস, কারণ কে রিজক কেউ খাইতে পারে না। এদিক দিয়া এই যে বলি রাজা ছোট কন্যাকে তুলে দিল বাদশাহ শাহ সেকান্দর হাতে, কন্যাটাকে সঙ্গে নিল। দেখ দেখ করতে করতে যায় বৈরানগর উপনীত হলো। যায় দাস দাসীরে ডাকে বলতেছে, দাসী দাসী রে, আয় দাসী, এই যে আমার সাথে যে কন্যাটা আসছে এটা কিন্তু হবে তোদের রানীমা, কিন্তু এভাবে হবে না, কারণ এরা তো হিন্দু জাত। কারণ কাঠটা খাইছে, কাছে পাইছে, যাতা খাইছে, মরা খাইছে, হাত মটর বাজা খাইছে। এরে ভালো করে গরম পানি কইরা, গরম পানি কইরা গাও গোসল করিয়া পাক পবিত্র শুদ্ধ করিয়া এরপরে নবীর কালমা পড়াইয়া হিন্দু হইছে যে কি হইছে, কাটলেই কখনো মুসলমান হওয়া যায় যায় নাকি? কি গো বাবারা, এই কাটলেই কখনো মুসলমান হওয়া যায়? কারণ এটা হলো সুন্নতে খাতনা। এটা তো ইব্রাহিম খলিল আলাইহিস সালাম ওনার জীবনী থেকে আমরা পাইছি। মুসলমান জিনিসটা কিন্তু আরো ঊর্ধ্বে, আরো অনেক ঊর্ধ্বে। এটা আর গানের ফেস লাগতেছে, বুঝছো?
আর বিলা করো। তবে একটা জিনিস, ভাই বাতি যারা বা ছেলের সমতুল্য, হয়তো আমার দেখতেছ জারি মুস নাই, ফুলাফান মানুষ, বাবা তোমার মতো আমার সন্তানও কিন্তু আছে। কারণ এটা কিন্তু গাজীর আসন, আমি যে কথাটা বলি নাই, এটা কিন্তু গাজীর আসন। কারণ গাজীর আসনে গান ভালো লাগে না গিয়ে ঘুমাইবার সমস্যা নাই, দুইটা জরিমানা হবে না। কিন্তু যে শুনে তার শোনার মতো সুযোগ দিও। এখানে একটা ইতরামি পাত্রামি করবা বাবা, পরে এই বলে খেসার কিন্তু আমরা দিতে পারবো না। পরে যে আম করে আটকাইবা যে এই হেরা মনে এই কাম করছে, মাফও চাই দোয়াও চাই, কারণ এটা কিন্তু আগুন নিয়ে খেলা মেলা। গাজী কালোর বিষয়টা, হ্যাঁ, কারণ বাহির থেকে ওই সাউন্ড আইলে খালি গলার গান না, তাহলে আমার ওই যে কথার পেঁচ লেগে জায়গা। বিষয়টা হয়েছে এটা। ওই দিন কন্যাটাকে সঙ্গে নিল, দাস দাসী হাতে তুলে দিল, দাস দাসীদের নিয়ে সানিয়াবান্দার ঘাটে যাবে গাও গোসল করার জন্য। এদিকে ডাক দিয়ে বলতেছে, দাসী দাসী রে, এই শীঘ্র করে কয়টা পাতে সাবান সাবান নিয়ে এলো।
আমি একটা লইছি গো, লইছি।
কি লইছ?
পাম করা পাম চুপ।
পামরোস।
তাহলে আর এক সাবান সাবান।
কোনটা? টাক সাবান না লাখ সাবান?
তাহলে ইট মার্কা লম্বা এটা লই লই।
ঈদ মার্কা লম্বা, এটা কোনটা?
500 শুয়োরের বাচ্চা।
570।
তাহলে নতুন মারাইছে এটাই লই লই।
কোনটা?
এটা আলমের মার খাটা সাবান,
আলমের পচা সাবান, মানে ওই কোম্পানিটা হইলো আমার মিতার, এখন ওটা নাই,
ওটাই তো কইতাছি। বাড়িওয়ালা দিতেছে না, সিগারেট বিড়ি মুখে লাগছে লেরে বেরি, আমি কি ঠিক করে কইতে পারি?
আর দিব তো। যাক, হ্যাঁ।